তো গাইস, আমরা একটা নতুন মিশনে যাচ্ছি।
প্ল্যান করো, আম অন।
ওখানকার ভূত কি সত্যি সত্যি আবার এখানে চলে আসলো নাকি? নিশাত কবিরাজের ওষুধ কি শেষ হয়েছে?
তোমার বড্ড ফোঁস গো সুন্দরী।
স্যার, পুকুর পাড়ে লাশ পাওয়া গেছে।
আমার অনেক টাকা লাগবে।
তুমি আমাকে বলো, ওর কি যোগ্যতা আছে সে তোমাকে ভালোবাসে? জীবনানন্দের দুটো কবিতা আওড়ালে ভালোবাসা হয়ে যায় না, প্রেম হয়ে যায় না। ভালোবাসা অনেক বড় জিনিস, বিশাল বড় জিনিস। আমি তোকে বিষ খাওয়ালাম, মহুয়াকে আমি ভালোবাসি, আমি ভালোবাসি।
আপনি কোন সাহসে আমাকে বিয়ে করতে চান?
শিল্পী জীবন, টাকা পয়সা, যশ, খ্যাতি।